नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की शक्ल मुबारक दुनिया की हर खूबसूरती से बढ़कर थी। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব মুবারক, শাকল মুবারক মানে অবয়ব মুবারক, দুনিয়ার সমস্ত সৌন্দর্যের চেয়েও বেশি ছিল। খুবসুরতি মানে সৌন্দর্য, বাড়কর থি মানে বেশি ছিল। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ना बहुत लंबे थे ना बहुत पस्त कद, बल्कि दरमियाना और मुतनासिब कद व कामत के मालिक थे। অর্থাৎ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না অনেক লম্বা ছিলেন না অনেক খাটো ছিলেন, বলকে দরমিয়ানা, বরং উনি মধ্যম আকৃতির ছিলেন, মধ্যম মধ্যম অবয়বের অধিকারী ছিলেন। और মুতানাসিব কাদ কাদ ও কামাত কে মালিক थे, এবং সামঞ্জস্যপূর্ণ কাদ ও কামাত মানে শারীরিক অবয়ব, কাদ ও কামাত মানে লম্বা এবং শারীরিক অবয়বকে বোঝায়। তিনি সামঞ্জস্যপূর্ণ শরীরের অধিকারী ছিলেন। শরীর মোবারক ছিল মধ্যম, একেবারে লম্বাও না একবারে খাটোও না। চেহারা আনওয়ার चौदहवीं रात के चांद की मानिंद रोशन और नूरानी था। চেহারা আনোয়ার, আমার নবীজির নুরানি চেহারা মোবারক চৌদবী রাত মানে চোদ্দ তারিখের রাত, পূর্ণিমা রাতের চাঁদের মতো উজ্জ্বল এবং নুরানি ছিল। রোশন আর নুরানি থা, উজ্জ্বল এবং নুরানি ছিল। রঙ্গ মুবারক গন্দমি মাইল সফেদ নেহায়াত দিলকশ और পুরকাশিশ থা। ওনার চেহারা মোবারক গান্দুমি মাইল সফেদ মানে একেবারে খারাপ দেখা যায় এমন সাদা ছিল না, বরং কিছুটা গমের রং অর্থাৎ লাল সুন্দর ছিল আমার নবীজি, একেবারে সাদা সুন্দর না, কিছুটা লালচে ভাব ছিল চেহারা মোবারকে এবং অত্যন্ত অন্তরে সর্বোচ্চ ভালো লাগার মতো বস্তুকে বলে দিলকাশ। পুরকাশিস মানে আকর্ষণীয়, নেহায়াত দিলকাশ আর পুরকাশিস থা, একেবারে অন্তরের সর্বোচ্চ ভালো লাগার মতো চেহারা এবং পুরকাশিস থা এবং আকর্ষণীয় চেহারা ছিল নবীজির। नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम का चेहरा मुबारक हुस्न जमाल का पायकर था। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক সৌন্দর্যের প্রতিকৃতি ছিল। चांदनी रात में आपके चेहरे की चमक चांद से ज़्यादा रोशन मालूम होती थी। অর্থাৎ চাঁদনি রাতে, চন্দ্রিমা রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার চমক, চেহারার উজ্জ্বলতা চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল দেখা যেত। সাহাবায়ে কেরাম ফরমাতে थे कि आपके चेहरे को देखकर दिल को सुकून मिलता। সাহাবায়ে কেরাম বলতেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে অন্তরে শান্তি পাওয়া যেত। और आँखों को ठंडक नसीब होती, এবং চোখে শীতলতা অনুভব হতো। आप सल्लल्लाहु अलैहि वसल्लम का चेहरा नेहायत मुतवाज़िन रोशन और पुरनूर था। নবীজির চেহারা মোবারক সামঞ্জস্যপূর্ণ, উজ্জ্বল এবং নুরানি ছিল। সুবহানাল্লাহ।
आपका हुस्न ऐसा था कि देखने वाला हैरत में गुम हो जाता और मोहब्बत दिल में उतर जाती। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এমন ছিল যে যারা দেখতো তারা হয়রান হয়ে যেত, তারা হারিয়ে যেত এই সৌন্দর্যে, এবং নবীজির মোহাব্বত অন্তরের মধ্যে চলে আসতো। वाकई आप सल्लल्लाहु अलैहि वसल्लम तमाम इंसानों में सबसे ज़्यादा हसीन और जाजिब नज़र थे। সত্যিকার অর্থেই, ওয়াকেই মানে সত্যিকার অর্থেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর এবং নয়নাভিরাম ছিলেন। অর্থাৎ জাজেব নজর মানে এমন এমন চেহারা, এমন রূপ যা চোখকে, দৃষ্টিশক্তিকে গ্রাস করে ফেলে, অর্থাৎ নজর ডানেও যায় না বামেও যায় না, এমন চেহারা, এমন আকর্ষণীয় চেহারাকে বলা হয় জাজেব নজর। জাজেব নজর थे। अल्लाह हमें अपने महबूब सल्लल्लाहु अलैहि वसल्लम के हुस्न ज़ाहिरी और बातिनी से ইশক নসিব ফরমায়, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক সৌন্দর্য বা আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রেম আমাদেরকে নসিব করুক, আমিন।